হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউবে নতুন ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। Dancer Ruma. তো এই ফার্স্ট টাইম আমি ব্লগ বানাচ্ছি ইউটিউবে, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে চলো আমার নতুন ব্লগটা তোমাদেরকে দেখাই, আমাদের পিকনিক স্পট, তো গঙ্গা নদীর পার কাটোয়া। তো চলো তোমাদেরকে দেখানো যাক। তো এই যে আমার ফার্স্টেই আছে আমার দাদা, তো এখানে আছে আমার হিরুদা। তো এই পিকনিকটার পুরো অ্যারেঞ্জমেন্ট করেছে আমার হিরুদা একা হাতে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার দাদা ভাইকে। তো দাদা, তোমার কেমন লাগছে আমাদেরকে এনে এখানে এনে কেমন লাগছে?
দেখো বন্ধুরা, একটা কথা বলি, আমরা তো তোমরা জানো এই টিম মিলে সব সময় প্রতিটা রবিবারে রবিবার আমরা ভিডিও শুট করতে যাই, কিন্তু যেহেতু এটা জানুয়ারি মাস পড়ে গিয়েছে, আমাদের একটা ফিস্ট করতে হবে, তার জন্যই আমরা সব টিম আলোচনা করলাম, একটা মিটিং করলাম যে একটা ফিস্ট করা যায়। তা দেখা গেল যে জানুয়ারি মাসের চার তারিখে আমাদের একটা ফিস্ট হবে, তার নৌকা ভাড়া করে একদম নৌকার মধ্যে আমরা কিছু রান্না করেছি, আবার এপারে চলে এসেছি, এপারে মানে চলে এসে এখন সব রান্নার আইটেম হচ্ছে। আর সত্যি কথা বলছি, আপনাদের ভালোবাসার জন্য আজকে এই জায়গাটায় আসতে পেরেছি। একে সবাই মিলে বহু দূর দূর থেকে, কেউ ছটায় এসে উঠেছে, কেউ ভোর পাঁচটায় উঠেছে, কেউ চারটায় উঠেছে, অত দূর থেকে কাটোয়া এসছে, কাটোয়া এসে সেখান থেকে নৌকা করে আমরা এত দূর, এটা হচ্ছে উদ্দামপুর ঘাট, উদ্দামপুরের ঘাটে এখানে আমরা এক জায়গায় হয়ে এখানে আমরা এখন ফিস্টি এখানে করছি। যাই হোক বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখতে থাকো, আরও পাট পাট করে তোমাদের তুলে ধরবো কিভাবে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে, সব তুলে ধরবে আমার বুনি।
তো চলো দেখা যাক আজকের টিফিনে কি হচ্ছে। আর পুরো ভিউটা একটু তোমরা দেখে দেখে নাও বন্ধুরা। এই যে সর্ষে বাগান রয়েছে, আহ তো পাশেই মুসুরি ক্ষেত রয়েছে, আর নদীর ভিউটা দেখো জাস্ট অসাম, যা সুন্দর লাগছে না কি বলবো, খুবই ভালো লাগছে। এত সুন্দর মনোরম পরিবেশ সত্যি মানে বলার নয়, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মানে আহ তোমরাও আসতে পারো বন্ধুরা, এরকম সুন্দর স্পটে তোমরা আসবে, দেখবে মন খুলে আনন্দ করতে পারবে এবং মনটা মানে ফ্রি হয়ে যায় এত সুন্দর জায়গায়। সত্যি মানে ভিডিও শুট তো হচ্ছেই, তার সঙ্গে হচ্ছে আমাদের পিকনিক, সবাই মিলে একসাথে আনন্দ করে ভিডিও করার মজাটাই, এনজয় করার, পিকনিক করার মজাটাই হচ্ছে আলাদা। আমরা তো প্রত্যেক রবিবার ভিডিও শুট করি, অনেক মজা হয়, অনেক আনন্দ হয়, কিন্তু আহ তোমার হচ্ছে উম এই যে আমাদের নৌকো, তো এই নৌকোতেই আমরা এসেছি, পুরো গঙ্গা নদীর বুক বুকে আমরা আনন্দ করতে করতে এসেছি। তো যাই হোক, তোমাদের সেটা দেখাতে পারিনি, অবশ্যই যাওয়ার পথে তোমাদেরকে দেখাবো যে আমরা কতটা আনন্দ করেছি। তো চলো ওখানে আমরা টিফিন হচ্ছে, তো ওখানে যাওয়া যাক যে কি টিফিন হচ্ছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো।
তো এখানে হচ্ছে হ্যালো Video শুট, সবাই Video করতে ব্যস্ত।
উনি একদম সবাই ভিডিও করতে ব্যস্ত, অনুপ অনুপ ভিডিও করছে।
এই যে
অনুপ।
এইখানে এখানে আছে আমার হাজবেন্ড আছে, আর এই যে আমার দাদা আছে একজন, এই দুজন রান্না করছে আজকে। আমরা তো প্রত্যেকদিন রান্না করে খাওয়াই বলো বন্ধুরা, তো আজকে বড় মশাই আর দাদা ভাই মিলে রান্না করে আমাদেরকে খাওয়াবে, তো ভীষণ ভালো লাগছে। আর ওইদিকে দেখো সবাই কিন্তু বসে পড়েছে অলরেডি টিফিন করতে। তো এই যে খাসির চর্বি দিয়ে হচ্ছে ঘুগনি হয়েছে, আর মুড়ি হচ্ছে, দেখো ঘুগনির কালারটা কিন্তু দারুণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে অসাধারণ লাগছে। তো এখানে সবাই কিন্তু মুড়ি খেতে বসে পড়েছে অলরেডি। তো পুরোটাই মানে তোমাদের জন্য তুলে ধরা যে আজকে আমি নতুন ব্লগ করছি ইউটিউবে, সবই তোমাদের ভালোবাসায় চেষ্টা করব আরো ভালোভাবে দেখানোর। তো চলো আমরা এখানে দেখাবো খাসির মাংসটা, তোমাদেরকে একটু দেখাই, কারণ এটা ম্যারিনেট করা হয়নি এখনো।
Did you know Robert and Sachin have failed more times than they've succeeded? Mano ya na mano, it's the truth.
marinate করা হয়ে গেছে, marinate করা হয়ে গেছে।
But I can't stop thinking about this one line I heard on Spotify Unlocked.
এই দেখো ক্যামেরাটা আনো, এই দেখো এটা হচ্ছে খাসির মাংস marinate করা হয়ে গিয়েছে।
Never waste a good failure. It shifted my way of thinking. That's why I've been loving Spotify Unlocked.
তো অসাধারণ লাগছে কিন্তু কালারটা দেখো, সুন্দর লাগছে।
I've lately been on a self-improvement I've been non-stop listening to the Unlock episode
তোমাদের রান্নার পরে দেখাবো। আর ওইদিকে হচ্ছে সম্পদ ভাই আছে, সম্পদ ভাই হচ্ছে বক্সের দায়িত্বে আছে, খুবই ভালো লাগছে।
Unlock isn't just passive listening, it's learning that.
আহ তো আর এদিকে আছে আমাদের ছুটকি বুনি আছে, তারপরে রিয়া আছে, আমাদের বৌদি আছে, আর ওইদিকে আছে সঞ্চিতা দি ভাই আছে। তো সবাই মিলে একসাথে অনেক মজা করছি, অনেক আনন্দ করছি। তো তোমাদের দুপুরে লাঞ্চ নিয়ে আবার ফিরে আসছি বন্ধুরা। এখন আমরা করে নিই টিফিনটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? তোমাদের দুপুরে লাঞ্চ নিয়ে আবার চলে আসবো আমার Dancer Ruma ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।